হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ফেসবুকে একটা নতুন আপডেট দিছে, আবেদন করার সাথে সাথেই কিন্তু আপনাদের Facebook content monetization দিয়ে দিচ্ছে। আজ কিন্তু অনেকেই আপনাদের Facebook content monetization পেয়ে গেছে। ফেসবুকের কাছে কিভাবে আপনারা আবেদন করবেন সেই প্রসেসটাই আজ আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা পেজ বা প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আসার পরে আপনারা প্রোফাইলের আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা এই থ্রি ডট মেনু আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু নিচে থেকে গিয়ে এখানে যে কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্কটা আপনাদের পেজ বা প্রোফাইলে কপি লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এখান থেকে ব্যাক হয়ে যাবেন। তারপর এখান থেকে আপনাদের যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। অবশ্যই কিন্তু আপনাদের গুগল ক্রোমে আপনাদের যে অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করে নিতে হবে। নেওয়ার পরে এখানে আপনারা লিখবেন Facebook content monetization বেটা। আর যদি এটাও না লেখেন তাহলে আপনারা লিখবেন content monetization beta, content monetization beta. এই যেখানে সার্চ দিলেই কিন্তু প্রথমে আপনাদের আসবে। এখানে আসার পরে আপনারা এই থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এটা আপনারা ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। তারপর এখানে যে আপনাদের প্রথমে ফেসবুক ফর ক্রিয়েটর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখান থেকে আবার ডেস্কটপ সাইটটা করে নেবেন বা অফ করবেন। অফ করার পর এখানে লেখা দেখবেন যে I am interest, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখবেন যে ইমেইল অ্যাড্রেস, এটাতে আপনার একটা সচল ইমেইল দিবেন। এই সচল ইমেইলটা দেওয়ার কারণে আপনারা যদি Facebook content monetization পান তাহলে কিন্তু আপনাদের ইমেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা এখান থেকে একটা জিমেইল দিয়ে দিবেন। আমি একটা দিচ্ছি।
দেওয়ার পর এখানে ফেসবুক কন্টেন্ট ইউআরএল, এখানে আপনারা যে ফেসবুক পেজ বা প্রোফাইলের যে লিঙ্কটা কপি করলেন সেখানে এখানে পেস্ট করে দেবেন। এখানে নিচে আছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনাদের যদি টিকটক কিংবা ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে জাস্ট এখানে সেই লিঙ্কটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে let do this এটাতে ট্যাপ করবেন। এখানে আপনাদের নিচ্ছেন, আমার নিচ্ছেন, আমি লিঙ্কটা এখনও দেই নেই। Form submit successful, thank you for your interest in the Facebook content monetization beta দিয়ে ওকে করবেন। তাহলে কিন্তু এটা ফেসবুকের কাছে আবেদন চলে যাবে। এখন যদি আপনাদের কাছে ফেসবুক মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু আপনারা ইমেলের মাধ্যমে দেখতে পারবেন। আর অবশ্যই আবেদনটা করবেন, করলেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।